আসসালামু আলাইকুম। আমার লিসেনার্স, ভিউয়ার্স এবং রিডার্সরা অলরেডি জানেন কোনটা বিজ্ঞান, কোনটা অপবিজ্ঞান, কোনটা ছদ্মবিজ্ঞান, কোনটা কল্পবিজ্ঞান। কিন্তু অনেকেই জানে না এই পার্থক্যগুলো, যার কারণে অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান, কল্পবিজ্ঞানকে বিজ্ঞান মনে করে বসে থাকে। আর এই সুযোগটাই আমাদের বিভিন্ন বিজ্ঞান গ্রুপগুলো নিয়ে থাকে। আপনারা ফেসবুকে দেখবেন বিজ্ঞান অমুক, বিজ্ঞান তমুক, অমুকে তমুকে বিজ্ঞান, বিজ্ঞান এই, বিজ্ঞান সেই, এই টাইপের বিভিন্ন রকম গ্রুপ আছে। আবার ওই মহাকাশীয় বিজ্ঞান, মহাকাশ বা জ্যোতির্বিজ্ঞান, এই টাইপ মানে বিভিন্ন নামে যত বৈজ্ঞানিক গ্রুপগুলি আছে, এই এই সেই, তো এরকম যে গ্রুপগুলি আছে সেগুলি তারা বুঝায় যে তারা বিজ্ঞান গ্রুপ, তারা বিজ্ঞানকে প্রচার করে, তারা বিজ্ঞান প্রেমী, তারা বিজ্ঞানে আসক্ত, এরকম জিনিস তারা প্রচার করতে চায়। তা সাধারণ মানুষরাও না জানার কারণে ওগুলিকে বিজ্ঞান মনে করে বসে থাকে। ওদের অ্যাট্রাকটিভ পোস্ট দেখে ওগুলিকে বিশ্বাস করে বসে নিজেদের ইমান হারায়, নিজেদের বিশ্বাসকে কলুষিত করে। তো এই ধরনের গ্রুপগুলি থেকে খুব সাবধান থাকা উচিত, কারণ তারা মূলত অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান এবং কল্পবিজ্ঞানকে প্রচার প্রমোট করতেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কুফরি, শিরকি জিনিসপত্রও প্রচার করে ফেলতেছে। আর অপসংস্কৃতি এবং মিথ্যাচার তো এটা ওদের কন্টিনিউ স্বভাব, এটা তো প্রত্যেকটা পোস্টেই থাকে, যার দ্বারা ওরা মিথ্যা এবং ভুল, ধোঁকাবাজি, অবৈজ্ঞানিক, অপবৈজ্ঞানিক তথ্য কন্টিনিউ প্রচার করতেছে। কিছু কিছু থাকে যেগুলি ইমান আকিদার সাথে সাংঘর্ষিক, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না, মনে করে এটা বিজ্ঞান। Science, occult science, pseudo science, science fiction, এইটার ব্যাখ্যা আমি এর আগেও বহুবার আপনাদেরকে দিছি, আবারও দিতেছি। সায়েন্স কি জিনিস? যেমন মনে করেন আপনার ডিপ্রেশনে আপনি ভুগতেছেন, আপনার ভালো লাগতেছে না, আপনার মানসিক অবস্থা খারাপ, এই ক্ষেত্রে আপনি কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, মসজিদে যাবেন, একটু খোলামেলা জায়গায় যাবেন, খোলা আকাশের দিকে তাকাবেন, খোলা পানি, খোলা পাহাড়, খোলা সবুজ নীলের দিকে তাকাবেন, পাখির দিকে তাকাবেন, এগুলি করতে পারেন। ইসলাম সম্মত এবং প্রাকৃতিক বাস্তবসম্মত যা কিছু আছে সেগুলি করতে পারেন। এটা হচ্ছে বিজ্ঞান। অপরদিকে কেউ যদি আপনাকে বিজ্ঞানের খোলসে পরামর্শ দেয় যে আপনি মেডিটেশন করবেন, আপনি গান শুনবেন, আপনি যোগা করবেন, আপনি একটু নাচবেন, অট্ট হাসি দিবেন, তো এইগুলি হচ্ছে অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান, কল্পবিজ্ঞান। মানে এগুলি অনেকটা বিজ্ঞানের মতো মনে হবে, এমনভাবে ওরা বলবে মনে হবে যে হ্যাঁ এটাই বিজ্ঞান, এর দ্বারা উপকৃত হবেন, কিন্তু না, এর দ্বারা আপনি মূলত কুফর, শিরক এবং মুনাফেকিতে লিপ্ত হবেন, আল্লাহ মাফ করেন। তো ওরা এই কাজগুলি করতেছে। এরকম অসংখ্য জিনিস বিজ্ঞানের খোলসে আপনাদের সামনে উপস্থাপন করতেছেন, আপনারা মনে করতেছেন হ্যাঁ এটাই উপকারী, আর ওইভাবে ধোকা খাইতেছেন।
তারপরে দেখবেন এরা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, বিজ্ঞানপ্রেমী পরিচয় দেয়, কিন্তু তারা কখনো কোনো নবী, রাসূল, সাহাবী বা সালফে সালেহিন, তাবি, তাবে তাবিনদেরকে প্রচার করবে না, বরং এরা কাফের, মুশরিক, অপবিজ্ঞানীদেরকে প্রচার করবে। ওই অ্যারিস্টটল, ওই নিউটন, আইনস্টাইন, স্টিফেন হকিং, ওই বিভিন্ন রকম নাস্তিক, ডারউইন সহ যত ধরনের ইসলাম বিদ্বেষীরা আছে এদেরকে প্রচার করবে এবং এদেরকে আইডল হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকেও পথভ্রষ্ট করবে। সুতরাং বুঝতেই পারছেন যে এই ধরনের গ্রুপগুলি থেকে মুসলিম উম্মাকে বাঁচানো কতটা জরুরি। আর আমি খুব পর্যবেক্ষণ করে বুঝলাম এই গ্রুপগুলার অ্যাডমিন, মডারেটর বাচ্চা বাচ্চা ছেলেপেলে, যারা হয়তো বা বেশিরভাগই ইন্টার পড়ে, অনার্সও খুব একটা আছে বলে মনে হয় না, মাস্টার্স তো প্রশ্নই আসে না। এদের দুনিয়াবি জ্ঞানও কম, দিনই জ্ঞানও কম, এরা ইসলামও বোঝে না, বিজ্ঞানও বোঝে না। যা যেখানে যে পায় ওই অপ অপসংস্কৃতিওয়ালা অপবৈজ্ঞানিক যা তথ্য পায় তাই কপি পেস্ট করে দেয়, আর বোকা মুসলিমরা সেগুলিকে বিজ্ঞান মনে করে তৃপ্তির ঢেকুর তুলতে থাকে। এই ধরনের প্রত্যেকটা গ্রুপ কন্টিনিউ কোনো রকম যাচাই বাছাই ছাড়া কাফের ফাসেকদের তথ্যগুলিকে আরও সুন্দর করে, আরও সুন্দর মোড়কে আপনাদের সামনে উপস্থাপন করে। কিছু কিছু আরও একটু অ্যাডভান্স হয়ে ইসলামী মোড়ক লাগিয়ে আরও ভাইরাল হওয়ার চেষ্টা করে। আর আমাদের কিছু অপবিজ্ঞান প্রেমী বা অপবিজ্ঞান মনস্ক মুসলিম সেগুলিকে বিজ্ঞান মনে করে সেগুলি পিছে ধাবিত হতে থাকে। এই জন্য আমি আপনাদেরকে খুব করে সতর্ক করি, এই ধরনের গ্রুপ থেকে হাজার মাইল দূরে থাকেন, পারলে এই গ্রুপগুলিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেন যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করেন, কারণ এরা মুসলিম উম্মার ব্রেনকে একদম ড্যামেজ করে দিতেছে, মুনাফিকিতে লিপ্ত করতেছে, একটু একটু করে নাস্তিকতার দিকে নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপবৈজ্ঞানিক গ্রুপ থেকে হেফাজত করুন, আমিন। আসসালাম।